আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another blog. Guys, আজকে আরেকটি হতাশার ভিডিও নিয়ে আসলাম। আমরা খুবই আশা করে সকাল সকাল বের হইছি যে পদ্ম ফুল দেখবো, একদম ফুটন্ত পদ্ম ফুল, কিন্তু সেই ফুটন্ত পদ্ম ফুল দেখতে পেলাম না। আর সেই হতাশা নিয়ে আজকে বাড়ি ফিরলাম। আর সেই হতাশাজনক ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
গাইস, আগে হচ্ছে এখানে মুক্তা চাষ করা হইতো, এখন হচ্ছে করা হয় না মুক্তা চাষ। আমি যখন এখানে আসছি তখনও দেখছি, তো রিসেন্টলি আর কি এখানে মুক্তা চাষ করা বন্ধ করে দিছে। এই পুকুরটা পুরো জায়গা জুড়ে মুক্তা চাষ করতো।
তো প্রথমে রাস্তা দিয়ে যাওয়ার পথে মুক্তা চাষের যেই পুকুরটা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরের পাশের যে পুকুরটা ছিল ওই পুকুরটায় আসলে এই পদ্মফুল চাষ করা হয়েছে। আর সেই পুকুরটা বিশাল বড় ছিল, আর এই পুকুরটা ভরা পদ্মফুল ছিল। আর এই যে দেখছেন কি সুন্দর পাতাগুলো, কিন্তু পাতা তো ঠিকই আছে কিন্তু ফুল নাই। ফুলের জন্য খুবই আশা নিয়ে তারপরে হচ্ছে গেছিলাম, কিন্তু আমরা সেই পদ্ম ফুলটা দেখতে পেলাম না। মনটা যে এত ভেঙে গেল বলার মতো না। আমি আর আমার ননদ খুবই এক্সাইটেড নিয়ে গেছিলাম যে আজকে ফুল দিয়ে হচ্ছে একটু সাজবো, কিন্তু সেটি আর হলো না আমাদের সাথে।
গাইস, পদ্ম পুকুরের অবস্থা কি দেখেন, এই হচ্ছে পদ্ম পুকুরের অবস্থা। আমাদের সেই ভাইরাল পদ্ম পুকুরের অবস্থা দেখে আমি খুবই হতাশ। কি রে, এমন হইলো কেন?
আমাদের মানে ভাগ্যটাই খারাপ।
আসলে গাইজ, আমি আর আমার ননদ আসছিলাম, দেখেন ওর অবস্থা কি। ভাবছিলাম যে এখানে এসে একটু ভিডিও বানাবো, ফুল টুল তুলবো, কিন্তু দুঃখের ব্যাপার কিছুই হইলো না। ফুল নাই, ফুলই নাই, তুই তুলবি কি?
তুলতে পারলাম না, দেখতেও পারলাম না।
আজকে আমাদের কপালটাই খারাপ।
হুম।
চলো গাইজ, খুব আশা নিয়ে আসছিলাম, কিন্তু এরকম হতাশ হব ভাবতেই পারতেছি না। এরকম হাতটা ফাঁকা দেখেন গাইজ, ভাবছিলাম এই হাতে করে একটা পদ্ম ফুল নিয়ে যাব, কিন্তু আমাদের হাতটা ফাঁকা হয়ে গেছে।
আগের বার ব্লগে আমাদের হাতে দুইটা পদ্ম ফুল ছিল, আর এই ব্লগে একটাও নাই। আমাদের হাতে কি গাছে তো পদ্ম ফুল নাই?
হ্যাঁ, পুরা পুকুরটাই ফাঁকা, মানে একটা ফুলও নাই। মনে হয় এখন সিজন নাই রে,
না, এখন অনেক বৃষ্টি হচ্ছে না, এই জন্য পানি হচ্ছে ভরে গেছে, এই জন্য পদ্ম ফুল নাই।
হইতে পারে। গাইজ, এখন কি আর করব, হতাশা নিয়ে বাসায় চলে যাচ্ছি। খুব আশা নিয়ে আসছিলাম যে আপনাদের সাথে একটা ভালো ভিডিও শেয়ার করব পদ্ম ফুলের, কিন্তু হইল না।
তারপরে গাইজ আরেকটা আশা নিয়ে আসছিলাম, সেটা হচ্ছে এইখানে কাশফুল ছিল। ওই যে আছে রে, কিন্তু একটা দুইটা কাশফুল ওই কোনায়, ওই যে একটা দুইটা স্যার, একটা দুইটা কি ভালো লাগে?
চলেন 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 দেখে
গাইজ কাশফুল দেখার জন্য আসছিলাম, কিন্তু কাশফুলও নাই।
ভরা ছিল
আমাদের কপালটাই খারাপ।
গাইস। আগের বছর এখান থেকে পুরাই ভরা ছিল কাশফুল, কিন্তু এখানে বাড়ি হয়ে গেছে তো এই জন্য কাশফুল কাইতে ফেলছে। আমাদের আজকে কপালটাই খারাপ, আমরা পদ্ম ফুলও নিতে পারি না আর কাশফুলও নিতে পারি নাই, দেখতেও পারি নাই।
হ্যাঁ, কি আর করব, এখন বাসায় চলে যাই, চলো।
পদ্ম পুকুরে গিয়ে তো পদ্ম ফুল দেখতে পেলাম না। পরে আমি আর আমার ননদ মিলে ভাবলাম যে কাশফুল দেখতে চাই, কিন্তু কাশফুলও সেই বাগানে ছিল না। পরে আর কি করব, হতাশা নিয়ে দুইজনেই হচ্ছে বাড়ি ফিরলাম। তো আজকে ছোট্ট একটা ব্লগ করলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।